আশ্বিনের শারদ প্রাতে মা দুর্গার আগমন। মা দুর্গার আগমনে সমস্ত ধরণী হয়ে ওঠে আলোকিতময়। অসুর বধ রূপিণী মা দুর্গার আগমনে এই ভুবন হয়ে ওঠে আলোকিত। জয় মা দুর্গা, জয় দেবী মার জয়। জগৎ সংসার যখন অত্যাচারী অসুরদের দ্বারা নিপীড়িত, তখনই আবির্ভূত হন দেবী দুর্গা এই ভুবনকে অসুর মুক্ত করতে, জগৎ সংসারকে আলোকিত করতে। জাগো দেবী জাগো, জাগো দুর্গা, জাগো অসুর বিনাশিনী দশভুজা তুমি জাগো। জাগো ত্রিভুবন আলোকিনী, জাগো দুর্গা। মা দুর্গার আবির্ভূত হয় মর্তে। মা দুর্গা পূজিত হন দেবী মহামায়া রূপে, দশভুজা রূপে। মহা আড়ম্বরে দেবী দুর্গার পুজো হয়। আমরা সবাই মেতে উঠি মহা আনন্দে। দুর্গা পুজো আমাদের মিলনের আনন্দ। ঢাকের কাঠি পড়ল আজ মা দুর্গার আগমনে, খুশিতে হলাম মাতোয়ারা। সবাই মিলে সেজেছি আজ উৎসবের আনন্দে, হই হুল্লোড় সারাটা বেলা। ঢাকের কাঠি পড়ল আজ মা দুর্গার আগমনে, খুশিতে হলাম মাতোয়ারা। সবাই মিলে মেতেছি আজ উৎসব আনন্দে, খুশিতে হই হুল্লোড় সারাটা বেলা। দশভুজা রূপে পূজিত হবার পর মা ফেরেন কৈলাসে। সাজা আজ বরণ ডালা, মায়েরই বিদায় বেলা। সাজা আজ বরণ ডালা, মায়েরই বিদায় বেলা। মায়েরই গমন হবে কৈলাস ধামে। সাজা আজ বরণ ডালা, মায়েরই বিদায় বেলা। মায়েরই গমন হবে কৈলাস ধামে। তোরা সাজা আজ বরণ ডালা, মায়েরই গমন হবে কৈলাস ধামে।
আরে বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে, বলো দুর্গা মাই কি জয়। পেখমের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে জানাই আরও একবার দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই।